Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজ হলো রবিবার, আরেকটা সুন্দর দিনের শুরু। আর দিনটা শুরু করছি তোমাদের সাথে একেবারে সকাল সকাল নেমে পড়েছি আজকে। আর হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হলো তোমাদের সাথে এটা শেয়ার করি। এখানে একটা না mini forest walk through kind of রয়েছে, মানে জাস্ট একটা লম্বা স্ট্রেচ যেটার ভেতর দিয়ে হেঁটে তুমি ওই ফরেস্টের মিনি ফরেস্টের ভাইবটা নিতে পারো। তো সেইভাবেই পুরো ব্যাপারটাকে সাজানো। আর এখনও দেখো পুরো আকাশ পরিষ্কার নয়, ওপাশটা কেমন একটু ঝাপসা লাগছে। যাই হোক, আমি নেমে পড়লাম একটু সকালবেলার এই প্রাকৃতিক সৌন্দর্য বলো বা এই সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাকে উপভোগ করতে। আর ভালোই লাগে, আবার সেই আমার মি টাইম যাকে বলে। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম একটু ম্যাগি সবজি টবজি দিয়ে, আর তারপরে এপাশে যে চিকেন ম্যারিনেট করে রাখলাম। সো তা এখন যাচ্ছি, অভিতের কিছু কাজ আছে ওর সাথে একটু নিচে এসে তারপরে জাস্ট ভাত মাংস বসিয়ে দেবো আজকে। মানে এখন তো সবই তোমার ওই ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সেসেই চলছে রান্নাবান্না, তো সেজন্য ওই দুটো করে পদ এরকমই হচ্ছে আর কি। চলো তাড়াতাড়ি করে কাজটা সেরে আসি, এসে তারপর রান্নাতে লেগে পড়বো। চললাম দুজনে সুইমিংয়ে।
মাও আসছে পিছনে।
হ্যাঁ ওই যে
এই যে চললাম আজকে গিয়ে দু ঘন্টা পুরো বুক করে নিয়েছি, গিয়ে ফুল একদম ওয়েল ইকুইপড, দু ঘন্টায় সুইমিং করে তারপরে একটা মানে এদিক ওদিক পাক মারবো, পুরোটা ফ্রেশ।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে যেহেতু দু মাস টানা এই সামার ভ্যাকেশনটা থাকে, মানে এই সময়টা সুইমিং করে বাচ্চাগুলো যেমন আনন্দ করে, আমাদেরও তেমনই আরাম লাগে, যদিও আমরা রোজ সুযোগ পাই না। এই চলো, বাট তুমি তো আজকে পুরো blue, top to bottom.
hmm, Full blue.
ডুগুকেও বলে এলাম।
হ্যাঁ হয়ে গেল। ও এক ঘন্টা।
হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে মঙ্গলবার, আর এই বাড়ির থেকে আজকে প্রথম অফিস যাওয়া। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে ঘুম থেকে উঠে দেখছি মানে ক্যাব যে অ্যালোকেশন হয় না, তো ট্র্যাকার চেক করে দেখলাম যে আমি আর আমার বেস্টি সেম ক্যাবে, মানে প্রথমবার। সবসময় আমাদের একটা অপোজিট ডাইরেকশনে বাড়ি ছিল বলে কোনোদিনই আমরা একসাথে যাতায়াত করতে পারিনি। So for the first time আমরা একসাথে আজকে ক্যাবে যাবো, মানে আমার পরে ওর পিক আপ থাকবে। খুব আনন্দ। চলো, জানি এগুলো ছোটো ছোটো আনন্দ, বাট স্টিল। এই বাড়ির থেকে প্রথমবার অফিস যাচ্ছি, তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। আর তবে প্লাস পয়েন্ট হচ্ছে এই বাড়ির থেকে পিক আপটা বেশ দেরিতে হয়, মানে ওই বাড়ির তুলনায় অলমোস্ট থার্টি টু ফর্টি মিনিটসের ডিফারেন্স হয় পিক আপ টাইমে আর কি। তো সেটা একটা বিশাল সুবিধা। যাই হোক, বেরিয়ে তো পড়লাম। আর তার মধ্যে আজকে যেমনটা বললাম আমার বান্ধবীরও সেম ক্যাবেই পিক আপ রয়েছে, তো সেটা একটা আলাদাই আনন্দ। অনেকটাই চলে এলাম। আরও ওই যে দূরে দেখা যাচ্ছে ফ্ল্যাটগুলো, ওখানেই থাকে আমার বান্ধবী, তো ওখানে যাচ্ছি আমরা পিক করতে, অন the ওয়েতেই পড়ে।
ফাইনালি
হয়ে গেছে আমাদের অফিস। দুজনে মিলে এখন পাগলের মতন ক্যাব খুঁজছি। আজকে এত ভিড় কি ক্যাব কোথায় দাঁড়িয়েছে সেটাই বুঝতে পারছি না। চলো, বাড়িটা যেহেতু একদম অপোজিট ডাইরেকশনে হয়ে গেছে, মানে আগে ছিলাম সাউথে আর এখন নর্থে, সেই কারণে অফিস থেকে বেরিয়ে ওর মানে রাস্তা একদমই আলাদা। এখন আর মানে ক্যাম্পাস থেকে ওপাশে আর ট্রাফিকের মধ্যে বেরোতে লাগে না। এখন মানে টেক পার্কের ভেতর দিয়েই ব্যাক সাইডের এই যে এই রাস্তাটা দিয়ে আর কি একদম পেছন দিকে বেরোলেই আমাদের বাড়ির রাস্তা কানেক্ট হয়ে যায়। তো এটা একটা সুবিধা, মানে ট্রাফিক হয় এরকম কোনো রাস্তায় মোটামুটি উঠতে লাগে না, তো সেটা একটা বিশাল সুবিধা। আর তাছাড়া এই পাশটা বেশ অনেক গ্রিনারি রয়েছে, তো সেটা ভীষণই ভালো লাগে দেখতে দেখতে যেতে।
ইনফ্যাক্ট এই টেক পার্কের পেছন দিকটায় খানিকটা রেসিডেন্সিয়াল এরিয়াও রয়েছে, তো এখানে বেশ সুন্দর সুন্দর সব বাড়িও রয়েছে। তাই সব মিলিয়ে বেশ ভালোই লাগছে দেখতে দেখতে যেতে। আর এই পাশটা একদমই আসিনি আগে তা নয়, এসেছি দু একবার, বাট সময়ের সাথে সাথে অনেক কিছুই তো বদলে যায়, তাই জন্যই আরও বসে বসে এই ব্যাপারগুলো মানে চোখে পড়ে আর কি, চেঞ্জেসগুলো। তবে এইসব এরিয়াতেও প্রচুর পিজি, ফ্ল্যাট সবই রয়েছে। অফিসের অনেকেই এদিকে থাকে অফিসের একদম কাছে থাকার জন্য। যদিও অফিসের একদম উল্টো দিকের রাস্তাতেও প্রচুর পিজি আছে, বাট এই দিকটা একটুখানি ওই রোড ক্রসটা অ্যাভয়েড করা যায় আর একটু শান্তশিষ্ট পরিবেশ। আর অপোজিট সাইডে যে জায়গাটা, মানে অফিসের অপোজিটে, সেটা একটু বেশি জমজমাট, আর ওখানে পিজির অ্যাভেলেবিলিটিও অনেক বেশি। ওদিকেও অনেকেই থাকে ওদিকে। ইনফ্যাক্ট তোমার লাঞ্চ বলো, ডিনার বলো, কি টুকটাক খাবার দাবারের অ্যাভেলেবিলিটি অনেক বেশি, বাট স্টিল যার যেরকম প্রেফারেন্স।
Five two. Bye.
Office থেকে ফিরলাম আর ফিরেই দেখছি এখানে হব এসে গেছে। অভিজিৎ জাস্ট বার করলো। এই যে এই যে একদম ব্র্যান্ড নিউ। মর্নিং অল, বুধবার সকাল চললাম অফিস। আর কালকে অফিস থেকে এসে আর মানে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সমস্ত রান্না বান্না, ঘর পরিষ্কার সব কিছু সেরে একটু ওয়াক করে, ইনফ্যাক্ট ডিনারও বাই নাইন হয়ে যায়, করে একটু এই সবার সাথে গল্প টল্প করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম। তাই কাল আর কোনো ব্লগ করা হয়নি, ব্লগ ইভেন দেওয়াও হয়নি। আজকে অফিস, আর আজকে একটা স্পেশাল ডে, তোমরা দেখতে পাবে বিকেলে আজকে আসতে চলেছে আমাদের এই ফ্ল্যাটের প্রথম গেস্ট বলবো না, মানে প্রথম কেউ আসতে চলেছে এই ফ্ল্যাটে। তো সেটা বিকেলবেলা এসে শেয়ার করবো। সেটা আগে আজকে অফিসটা মিটিয়ে নিই, তারপর থেকে ফুল এক্সাইটিং। আর প্লাস হচ্ছে কালকে ছুটি, মানে মনে একেবারে সেই আনন্দ। এখন নিচে নেমে চারিদিকে আওয়াজ শুনে মনে পড়লো আজকে তো আবার অক্ষয় তৃতীয়া, তো এবার ওই ব্লকের থেকে আওয়াজ আসছে, পুজো হচ্ছে।
আজকে আমি একটু আগেই নিচে নেমে এলাম ক্যাব আসার কারণ, একটু হাঁটি, এই সকালের প্রাকৃতিক সৌন্দর্য যেটা সেটাকে একটু উপভোগ করি। আর সাথে হচ্ছে যে ড্রাইভার এসে বারবার ফোন করে তো, মানে ফার্স্টে ঢোকার সময়, তারপরে আবার আগের পিক আপটা হয়ে যাওয়ার পর তো সব ঘুমাচ্ছে, একটু তো ডিস্টারবেন্স হয়, মানে একটু আগেই নেমে এলাম। কিন্তু ওয়েদারটা কিন্তু দারুণ। এই যে নোটিফিকেশান এলো, এসে আগের পিক আপ হয়ে গেছে। আগের পিক আপটাও জাস্ট এই এই ফ্ল্যাটেই। এখানে এসে একটা জিনিস থেকে আমি মুক্তি পেয়েছি, এই অন্ধকারে বেরোনো, কারণ এখানে পিক আপ অনেক দেরিতে হয়, আর এখন আর তাড়াতাড়ি যাওয়ারও দরকার নেই, আগে ট্রাফিকের জন্য যেতাম। ওই যে ক্যাব আসছে, চলো দিনের শুরু। অফিস থেকে ফিরছি আর অলমোস্ট পৌঁছাতেই চললাম, তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল। পৌঁছে গেলাম, বৃষ্টি পড়ছে, এখনো খুব জোরে নামেনি বাট ভালোই আছে, বড় বড় ফোঁটা। আর আজকে ভেতরেই অনেকগুলো ড্রপ ছিল, ওই জন্য আমরা এই সামনেটা নেমে গেলাম, ওই পাশে চলে গেল ক্যাবটা, নালে ওরা হেঁটে যেতে গেলে ভিজে যাবে। চলো। এই যে সকালবেলায় আমরা বলছিলাম আজকে দিনটা ভীষণ স্পেশাল, তো এসে গেছে সোমাদি আর কৌস্তভদা। তো এখন সন্ধ্যের আমাদের আড্ডাও বসে গেছে, সাথে মা তো রয়েছেই আর অভি তো ছিল। আমাদের চা মানে এক রাউন্ড আড্ডা হয়ে গেছে, মানে ক্যামেরাটা একটু দেরিতেই ধরলাম। আর চা এই টুকটাক বাদাম ভাজা আর কি, বিস্কিট টিস্কিট এইসব আর কি।
বিস্কিট, ইভিনিং স্ন্যাক্স।
তো হ্যাঁ, এবার একটু যাবো হাঁটতে, এসে মানে ভালো করে ঘুরে টুরে রাত্রিবেলা একটু বেশ মাংসের ঝোল আর ভাত হবে। আজকে ফাইনালি হব এসছে, হবের উদ্বোধন হবে। মানে তোমরা আজকে মানে ভালো দিনে এসছো আর কি।
মানে একদম বিশেষ দিনে আমরা এসে।
না, আগের দিনে আসার সময় তোমার দিদি একটা কথা বললো, বলে আমরা পৌলমীদের ওই ফ্ল্যাটে গেছিলাম থার্টিথ নভেম্বর, আর এখানেও আসছি থার্টিথ এপ্রিল, মানে তিরিশ তারিখটা আমাদের এখানে একটা মানে
হ্যাঁ হ্যাঁ, তার সাথে মানে ওই সেইবারও মনে হয় ভোট ছিল বা
না ভোট না,
না, এই যে তোর কালী পুজোর দিন,
দিওয়ালি।
কালী কালী
কালী পুজোর, কালী
হ্যাঁ,
পুজোর দিন,
পুজো।
আজকে আজ
কালী পুজোর আগের দিন, মানে আমাদের যখনই যেটা হচ্ছে থার্টিথটাই যেন একটা স্পেসিফিক ডেট হয়ে যাচ্ছে।
মানে ওই এক একটা লিঙ্ক হয়ে যায়, ভগবান
ঠিক।
আমি আর পৌলমীকে ছাড়বো না, ও যেখানে যেখানে যাবে আমি চলে যাবো।
করে পাঠায়। এই যে কথা বলতে বলতে বেরিয়ে এলাম আমরা, চলো হেঁটে আসি। এই যে সবাই বেরিয়ে পড়েছি। আর কালকে তো অফিস ছুটি, সেজন্য পুরো রিল্যাক্সড একেবারে। এসে ভালো করে একটু রান্না বান্না করবো, যদিও টায়ার্ড বাট মানে গল্প করে এনার্জি গেইন হয়ে গেছে আর কি, রাদার যাবে না, হয়ে গেছে। এই যে আরেকজন এসে জয়েন করেছে আর আঙ্কেলের হাত ধরে ঘোরা শুরু হয়ে গেছে।
আর খুলে ফেললো।
সো ফাইনালি আমাদের হব রেডি হয়েছে আজকে, তো সেই আনন্দে প্লাস দাদা দিদি সব রয়েছে, এই আনন্দে আজকে একটু বেশ প্রথমবার এই বাড়িতে কষিয়ে মাংস রান্না করলাম গ্যাসে আর কি। আর হচ্ছে তা তোমার সাথে হচ্ছে টমেটোর ডাল, আর ওপাশে স্যালাড রয়েছে, আর একটু পটল ভাজা করেছিলাম। এবার হয়ে গেল আমাদের এইবারের আড্ডার সফর।
এইবারের আড্ডা শেষ।
সফর শেষ।
হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়েই ক্যাব এসে গেছে। চলো টাটা, আবার দেখা হবে।
টাটা, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ
আবার ভালো থাকিস, আবার দেখা হবে।
জিরো সেভেন ফাইভ আসছি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাটা,
অভিজিৎ বলো, দেখালো না, ঘুমাচ্ছে, পরে কথা বলবো। আর ডুবুকে তো অবশ্যই।
একদম একদম।